হাই এভরিওয়ান, আমি কেয়া। আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমি সারাদিন ডোডোকে নিয়ে কীভাবে দিন কাটিয়েছি সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রবাসীর জীবনটা ভীষণ কঠিন একটা ছোট্ট baby কে নিয়ে।
দেখো ডোডো এখানে দুধ বানাতে বসেছে। ওর একটা মানে আমি যখনই দুধ গুলাই না কেন ওকে একটুখানি চামচে করে দুধ দিতে হয়। পাপা, এ বাবা দেখো পুরো পুরো হাত ঢুকিয়ে দিয়েছে দুধের ভিতরে।
प्रभु प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আমি দিচ্ছি তো মা, তুমি দুধ খাবে? আমি যখনই দুধ গুলাই ওকে একটু সোনা আনো, ভালো আকারো আকারো। এখানে ডোডোর খাবার রেডি, আমি এখন ডোডোকে খাইয়ে নেব। আর ওদিকে আমি চাও বসিয়ে নিয়েছি সকালের জন্য। তো আজ সকালে প্রচণ্ড ঠান্ডা পড়েছে বৃষ্টি হওয়াতে। বাইরে আমাদের জানলা থেকে বাইরেটা এমন। আমি ডোডোকে খাইয়ে নিয়েই চলে গেছিলাম স্নান করতে, কারণ স্নান করাটা হচ্ছে সব থেকে আমার বড় কাজ আমার মনে হয়। স্নানটা সারা হয়ে গেলেই বাস। এখানে আমার চা রেডি হয়ে গেছে, রচা যে আমাদের চা, রচা সাথে হচ্ছে সুগার ফ্রি বিস্কুট। তো সকালে ঠান্ডায় চাটা আমরা খাই প্রায় দিনই, ভীষণ ঠান্ডা তো এখানে। আর এই যে
গরম গরম মা, আপ করে দাও মামাকে, আপ করে দাও, আপ করে দাও মামাকে, আপ করে দাও, আপ
খাবি আর গরম চা হাত ধরে টেনে নিয়ে গিয়ে খাবি? ওই দেখো হাত ধরে গরম চা দে দে।
আপ করে দাও বাবা, আপ করে দাও। চা খাওয়াচ্ছে তোমাকে গরম ইচ্ছা করে, আপ করে দাও, আপ।
আজকে আমাদের মেনুতে ছিল চিকেন বিরিয়ানি, আর আজকে আমার বরের কাছে আবদার আমি চিকেন বিরিয়ানি খাবো। তাই আজকে আমার আবদার মেটাতে বর চলে গেছে বিরিয়ানি বানাতে।
আর আমি এই রেসিপিটা শেয়ার করিনি, কারণ মোটামুটি সবাই জানে চিকেন বিরিয়ানি বানাতে। তো এখন আমি গরম গরম চিকেন বিরিয়ানি খাবো এই ঠান্ডাতে, কারণ আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে আর তেমনি বৃষ্টি হচ্ছে। আর এই ভিডিওটা কিন্তু আমার অনেক পুরনো ভিডিও, আমার ডোডোর তখন এক বছর 2 মাস বয়স। আর আমি অনেক পুরনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব এখন। ভীষণ মজা পাবে এই ভিডিওগুলো দেখে ইউরোপের। তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, টাটা। আর আবার দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভ্লগে তোমাদের সাথে। তো আজকের মতো এখানেই শেষ করছি।